আমাদের এবারের প্রদর্শনী
শ্রী শ্রী শ্যামাকালী পূজার সর্বজনীন পূজা উদযাপন কমিটি দ্বারা আয়োজিত মাস্টারপাড়া সর্বজনীন মাস্টারপাড়া সর্বজনীন পূজা উদযাপন কমিটি দ্বারা আয়োজিত শ্রী শ্রী শ্যামাকালী পূজার চৌত্রিশ বর্ষপূর্তি উপলক্ষে আগত সকল ভক্তবৃন্দদের জানাই দীপাবলির শুভেচ্ছা ও অভিনন্দন।
আমাদের এবারের প্রদর্শনী অষ্টরূপা মহাশক্তি। সৃষ্টির আদিম অন্ধকারে যখন ছিল না কোনো আলো, শুধু ছিল এক অপার শূন্যতা, তখন জেগে উঠল এক মহাশক্তি। সময়ের বুকে সেই শক্তির পদধ্বনি, তিনি মহাকালী।
আমি শক্তি, আমি সৃষ্টি, আমি বিনাশ। আমি কালের সঙ্গে মিশে থাকি, তাই আমি কালী। আমার এই আট রূপ অষ্টশক্তি রূপে এই বিশ্বে প্রকাশিত। আজ শুনি শক্তির সেই আট ধারার কাহিনী।
মহাকালী, যিনি সমস্ত ব্রহ্মাণ্ডের আধার, তিনি দশমহাবিদ্যার প্রধান। তার একটি রূপে থাকে সৃষ্টি, অন্য রূপে থাকে প্রলয়।
রক্ষাকালী, যিনি সকল বিপদ, সব অসুর ও অপশক্তির থেকে করেন রক্ষা।
ভদ্রকালী, ভদ্র অর্থাৎ মঙ্গলময়, যেখানে ধর্ম থাকে, থাকে সত্যের আলো এবং শক্তির আধার, সেখানেই তিনি থাকেন ভদ্ররূপে।
গুহ্যকালী, যিনি গোপন এবং থাকেন সবকিছুর আড়ালে। তিনি দুর্বোধ্য, কিন্তু সত্যের অভিন্ন অংশ।
শ্মশান কালী, যিনি সব বিষাদ ও ভয়কে করেন বিনাশ। শ্মশান তার ঠিকানা, শ্মশানেই তার বাস, কারণ জীবনের সবচেয়ে বড় সত্য সেখানেই লুকোনো।
চামুণ্ডা কালী, যিনি চণ্ড ও মুণ্ড অসুরকে করেন বিনাশ, তিনি অন্যায় ও অধর্মের বিপরীতে সত্য প্রতিস্থাপনের জন্য চলেন।
ফলহারিণী কালী, তিনি ভক্তদের সব অশুভ কর্মফল হরণ করেন এবং শুভ ফল প্রদান করেন।
শ্যামাকালী, যিনি মুক্তিদায়িনী, মোহের বন্ধন ছিন্ন করে যিনি ভক্তকে করেন সংরক্ষণ, তিনি সবচেয়ে বড় সত্য। যুদ্ধে তিনি ভয়ঙ্করী, কিন্তু ভক্তের জন্য তিনি করুণাময়ী মা।